আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি রমজান উপলক্ষে Keraniganjer Aloর বিশেষ কুইজ শোতে। আমরা আজকে উপস্থিত আছি লায়ন শপার্স ওয়ার্ল্ডে এবং আমরা চেষ্টা করব ইসলামিক যে সাধারণ জ্ঞান আছে সেগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। আশা করি পুরো সময় জুড়ে সবাই যুক্ত থাকবেন এবং শেয়ার করে সবাইকে জানানোর সুযোগ তৈরি করে দিবেন। আপনারা কি জানেন যে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি?
বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ হ্যাঁ, সৌদি আরব,
আপনাদেরও মত সৌদি আরব? সৌদি আরব না, এটা বলে দিলাম,
আফগানিস্তান।
আফগানিস্তান। প্রশ্ন হচ্ছে, প্রথম কিবলা ছিল মসজিদুল আকসা, এই মসজিদুল আকসা কোথায় অবস্থিত বলেন তো? মিশর। আচ্ছা, ভাই বলছে মিশর। আপনি?
বাইতুল মোকাররম।
ভাইয়ারা উত্তর দিয়েছেন, দুইটা উত্তরই ভুল হয়েছে। দুঃখজনকভাবে আমরা কাউকে পুরস্কার দিতে পারছি না। একটা রোজা না রাখলে ইচ্ছাকৃতভাবে কয়টা রোজা রাখতে হয় তুমি জানো? কয়টা?
পঞ্চাশটা।
পঞ্চাশটা। পঞ্চাশটা বলছো তুমি, অনেক কাছাকাছি। ষাটটা। আপনি শিওর ষাটটাই নিব? আচ্ছা, যদি কেউ উনষাটটা রাখলো ধরে, তারপর ভেঙে ফেললো ষাট নাম্বারটা, তখন?
হইব না।
আচ্ছা, আমরা উত্তরটি সঠিক হিসেবে নিয়েছি, ও অনেক কাছাকাছি দিয়েছে, আমরা গিফটটা ওর হাতে দিয়ে দিব। আমরা প্রার্থনা সুজের পক্ষ থেকে একটি ছোট্ট গিফট হ্যাম্পার তুলে দিচ্ছি, আশা করি এইটা ওর অনেক কাজে লাগবে। তোমার নাম কি?
তাসনিম।
রোজা ছিলে আজকে?
জি।
আজকে কয়টা রোজা ছিলে?
একটাই।
একটাই। লাইলাতুল কদর বা শবে কদর, এইটা রোজার মাসে, হ্যাঁ, তুমি জানো এটা কবে?
সাতাইশে মার্চ।
সাতাশে মার্চ।
না, সাতাইশে মার্চ বা সাতাইশে রোজা, সাতাইশে রোজা
সাতাইশে রোজা।
না, বিজোড়, বিজোড় রাতে, মানে রমজানের বিশ তারিখের পর থেকে যে কোনো বিজোড় রাতে সাতাইশে কদর পাওয়া যায়।
হ্যাঁ, আমরা এইটাই আশা করছিলাম, উত্তর এইটাই সঠিক। আপনাকে প্রথমে অভিনন্দন যে আপনি সঠিক উত্তর দিয়েছেন। প্রার্থনা সুজের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট হ্যাম্পার, আশা করি পুরো রোজা জুড়ে ও রোজা রাখার জন্য এটা সহায়ক ভূমিকা পালন করবে।
আসলে আপনাদের এই শোটা খুব ভালো, মানুষজন আর কি এনকারেজ হচ্ছে। আশা করি আপনারা এটা কন্টিনিউ করবেন। হ্যাঁ, আর যেহেতু এখন রমজান মাস, মার্কেটও মোটামুটি জমে উঠতেছে আর কি, তো সবাই আর কি এনকারেজ হবে, মার্কেট আসবে, কেনাকাটা করবে। রমজান মাস সবার জন্য একটা গিফট হ্যাম্পার যে দিচ্ছেন, এটা ভালো আপনাদের।